দেখতেছি, দেখার পরে দেখলাম কি ওনারা এখান থেকে যাওয়ার সময় চেয়ার মেয়ার সব বাড়িতে, আমার শ্বশুর কুদ্দুস মিয়া এখানে দাঁড়ানো ছিল, ওনার গায়েও হাত তুলছে রেগানে, তারপর আমার স্বামীর গায়েও হাত তুলছে রেগানে, এগুলো সব বেরিয়েছে। পরে আমি দৌড় পেরা বের হয়েছি, তারপর মন্টু গাছি, ওনারা সবাই ছিল এখানে, ওনারা সবাই এগুলো ভাঙচুর করছে।
এরা কার লোক?
এগুলো হচ্ছে আবুল আবুল হোসেনের লোক।
রেগান গ্রুপ, এটা এই আবুল হোসেনের লোক, আবুল হোসেন গ্রুপ, আর এই রুবেল কন্ট্রাক্টরের গ্রুপ, এরা এই ভাঙচুর করছে।
কার লোক তারা?
আমরা নেতার নির্দেশ পালন করার জন্য, নেতা কর্মীদেরকে বোঝানোর জন্য আমরা দলের দায়িত্বশীল নেতাকর্মীরা এখানে এসেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখানে এসে যা দেখলাম, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশের পরিপন্থী আজকে যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছবিকে ভুলুণ্ঠিত করেছেন, জাতীয় ঐক্যের প্রতীক, আমাদের গণতন্ত্রের প্রতীক, আমাদের জাতির সম্মান ইজ্জত, তার ছবি মাটিতে ফেলে দিয়েছেন, ভেঙেছেন, পাড়িয়েছেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের ছবি মাটিতে ফেলেছেন, ভেঙেছেন। আমাদের অন্যান্য নেতৃবৃন্দকে মারধর করেছেন। বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক জনাব আবুল হোসেন খান, আবুলীয় গণতন্ত্র, সন্ত্রাসী কায়দা, এই যে সন্ত্রাসী কায়দা, জাসদীয় কমিটি, যারা জাসদ করে তাদের নিয়ে কমিটি। আপনারা কি মানেন এই কমিটি? আপনার কর্মী রেগান, মন্টু খা, মন্টু গাজী, হাসান গাজী, এরা সহ পঞ্চাশ জন একশো জন সন্ত্রাসী এসে বিএনপির কমিটি ভেঙেছে, বিএনপির সমাবেশ ভেঙেছেন, বিএনপির নেতাকর্মীকে মারধর করেছে। ভাই, কোন ধরনের বিএনপি আপনারা করেন?